লিমান কানা লাহু কলবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ। আমার দিকে তাকান। কোরআনুল কারীম আল্লাহ পাক এই আয়াতে বলেন, কোরআনে উপদেশের বাণী আছে, তার জন্য কোরআনে উপদেশের বাণী আছে। এখানে তার বলতে কে? আল্লাহ কোন দলের নাম বলেন নাই, ব্যক্তির নামও বলেন নাই। আল্লাহ বলেন তার জন্য কোরআন উপদেশের বাণী আছে। কে সে বান্দা? তারে চিনব কেমনে আমরা? এক নম্বরে আল্লাহ পাক বলেন, কোরআনের বাণী বোঝার জন্য উপলব্ধি করার মতো ভালো আকল আছে যার, উপদেশ হলো ওই বান্দার জন্য। সুবহানাল্লাহ পড়েন। আকল এ কথার একটি মানে হলো, কোরআন শোনার পূর্বে আপনার নিয়তকে পরিষ্কার করা লাগবে। নিয়ত তাকান আমার দিকে। আমরা বিগত দিনে দেখেছি 16টা বছর আমাদের ডানে বামে ওরাই ছিল প্রধান অতিথি, ওরাই ছিল সভাপতি। কি কথা কয় না ভাই? কইতেছি কবার দেন আমারে, এখনো সব কব, সব কব, আইসি যখন কিছু জানবার না, খালি শুনে যান। 16 বছর আমাদের ডানে বামে ওরা বসলো, আমাদের বয়ানগুলি শুনলো। এত বছর হুজুরদের পাশে বৈশা বয়ান শুনলো, কিন্তু দিলের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, বরং সব বয়ানও শুনেছে, এক একটা চোরের বাচ্চা 36,000 কোটি করে মেরে দিয়েছে। তাহলে বয়ান শোনার দ্বারা কি হলো, কেন হলো না ফায়দা, তার কারণ কি? তার এক নম্বর কারণ হলো, ওই সমস্ত দলের নেতারা বয়ান শুনত, আগেই নিয়ত করিত, হুজুর আমার পক্ষে বলে না বিপক্ষে বলে, যদি পক্ষে বলে তাইলে ভালো, বিপক্ষে বললে ওসি আব্বা হুজুর রে ধরো। এই নিয়ত করার কারণে বয়ান তাদের কোনো কাজে লাগে নাই। এজন্য কোরআন জানিয়ে দেয়, এক নম্বরে উপলব্ধি করার মতো ভালো আকল থাকা চাই, নিয়ত ভালো করে বসতে হবে। সামি'না আতা'না, আমি যা শুনবো সব কিছু মেনে নেব, এই নিয়ত করে বসতে হবে, ঠিক কিনা? 2 নাম্বার হলো শাহিদ। ইয়াং ভাইয়ের আমার দিকে তাকান, আয়াত আল্লাহ পাক শাহিদ শব্দটি ব্যবহার করলেন কেন? মুফাসসিরিনে কেরামগণ বলেন তার মানে হলো উপস্থিত, তার মানে তোমার বডি যেখানে তোমার মন থাকবে সেখানে। তোমার বডি হুজুরের সামনে, মনটা বাজারে, তোমার বডি হুজুরের সামনে, মনটা স্ত্রীর কাছে, এমন যদি হয় তাহলে উপদেশ তোমার কোনো কাজে লাগবে না। জোরে সরে বলেন, কথাটা মোল্লার না আল্লাহ? কথাটা কার? এই দুটি গুণ আপনার মধ্যে থাকাই লাগবে। এক নম্বরে ভালো আকল নিয়ে বসা লাগবে, নিয়ত ভালো করা লাগবে। আর দুই নম্বরে বডি যেখানে মন সেখানে। এমন যোগ্যতা নিয়ে যারা কোরআন শুনবে, আল্লাহ পাক আর এক জায়গা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কওল ফায়াত্তাবিউনা আহসানা। যারা মনোনিবেশ সহকারে শ্রবণ করবে আল্লাহর কথা, কোরআনের কথা, আল্লাহ বলেন ফায়াত্তাবিউনা আহসানা, আর ভালো ভালো কথা বলে আমলের জন্য মেনে নেয়, বেছে নেয়। আল্লাহ বলেন এমন শ্রবণকারীরা সবচাইতে দামি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। পুরস্কার কে দেবে? আরে যারা বোবা তারা কথা বলে না, বাকিরা কোন পুরস্কার কে দেবে? একটু ভোকালটা বাড়বে, সামান্য একটু। পুরস্কার আল্লাহ দেবে। কাদেরকে দেবে? যারা অমনোযোগী তাদেরকে দেবে? যারা মনোযোগ দিয়ে শুনবে পুরস্কার তারা পাবে। এবার আমি পুরস্কারটা তেলাওয়াত করব। আপনারা তেলাওয়াত শোনার পরে স্বতঃস্ফূর্ত ভাবে একসাথে আল্লাহু আকবার বলতে পারবেন না ইনশাআল্লাহ? শুনুন, সে পুরস্কার কি? আল্লাহ বলেন পুরস্কার হলো উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। এর চাইতে দামি পুরস্কার বান্দার জন্য আর কিছুই হতে পারে না। আমার দিকে তাকান, আল্লাহ বলেন যারা আমার কথা অন্তর দিয়ে শুনবে, মনোযোগ দিয়ে শুনবে, আলেম হোক আওয়াম হোক, আল্লাহ বলেন যারা অন্তর দিয়ে মোহাব্বতের সঙ্গে কোরআন শুনবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে হিদায়াতের রাস্তার উপরে উঠাইয়া দিব।